ক্যাপসুল ছাতা দেখেন, ক্যাপসুল ছাতা 330 টাকা, এগুলো কিন্তু 400 450 টাকা সেল করতে পারবেন। ইত্যাদি ফার্নিচার শ্রীমঙ্গল শাখা এরকম। ওকে ভাই, এটা কেমন খরচ পড়েছে ভাই বলেন তো?
এটাতে খরচ পড়ছে 200 টাকা। এটা আমাদের একটা নতুন কাজ চলছে, এটা হচ্ছে গিয়ে হ্যাঁ ওমেরা
ওমেরা, আচ্ছা আচ্ছা, এলপি গ্যাস আর কি।
এলপি গ্যাসের।
এটা কেমন খরচ পড়েছে বলেন তো ভাই?
এটা খরচ পড়েছে আপনার 170 টাকা।
বলেন তো একটা আইডিয়া দেন, কেমন বিক্রি করেছেন কেমন?
এগুলার দাম হচ্ছে, হ্যাঁ এগুলার দাম হইতেছে আপনার 115 টাকা করে মাত্র।
মানে ওনাদের কাছে 115 টাকা বিক্রি করেছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, এরকম বাসি ছাতা কিন্তু নিতে পারবেন। দেখেন আঙ্কেল কিন্তু ছাতাগুলো সুন্দর করে প্যাকেটিং করে এভাবে বস্তা করে কিন্তু মাল পাঠাচ্ছে।
রঙের দোকানের নিপন প্রিন্ট, উনি ছাতাটাও নিছিল খুব রঙিন টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, 190 টাকা এটা খরচ করেছে আর কি।
যে এরকম রংধনু ছাতা নেওয়া সম্ভব। ছাতাগুলো কি টান টান?
হুম, বৈশাখী ছাতা।
জি জি জি।
ওকে ভাই, এগুলো কত করে ডর্জন ভাই বলেন তো বর্তমান রেট
এগুলা বর্তমানে 1900 টাকা করে ডজন।
আছে দিতে পারবেন?
জি জি। এগুলা তো বাচ্চাদের কান ছাতা, এগুলা
আচ্ছা, কেমন দাম বলেন তো ভাই?
এগুলো 120 টাকা করে এখন বর্তমান রেট।
120 টাকা।
জি জি। ছাতাটা 10টা না 12টা না 16টা না, পুরোপুরি 24টা শিক, 24টা শিক।
24টা শিক থাকবে।
এটা দেখতে পারেন, হ্যান্ডেলটাও অনেক জোস, হ্যান্ডেলটা অনেক জোস কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, 24টা শিক থাকবে।
দেখেন
আসলে তো সুন্দর ছাতা ভাই, খুবই।
এটা মুন কোম্পানি নিয়ে আসছে ছাতাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। কিন্তু এই ছাতাগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন।
এই ছাতাটা অনেক,
আসলে খুব টেকসই ভাই ছাতাটা।
ছাতাটা টেকসই আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র 580 টাকা।
এটা কি ছাতা ভাই? ট্রান্সপারেন্ট নাকি?
এটা ট্রান্সপারেন্ট ছাতা। জি ট্রান্সপারেন্ট।
ট্রান্সপারেন্ট, চমৎকার। এগুলো কিন্তু অনেক অনলাইনে ব্যবসা করে,
এগুলা অনলাইনের জন্য বেটার।
অনলাইনের জন্য বেটার একটা ছাতা
এগুলার দাম হচ্ছে 430 টাকা।
430 টাকা।
জি জি।
অনলাইনের জন্য বেটার কালার কিন্তু অনেকগুলো কালার রয়েছে না ভাই?
অনেকগুলা কালার আছে, অনেকগুলা।
আচ্ছা, অনেকগুলো কালার রয়েছে। এগুলো ক্যাপসুল ছাতা।
হ্যাঁ, পরে ভাইরাল ছাতা ক্যাপসুল। জি
হুম হুম, চমৎকার। দেখেন ক্যাপসুল ছাতা, এটা কিন্তু অনেক আপুদের বেশি পছন্দের ভাই।
জি। এগুলা ব্যাগে নেওয়া যায়।
হুম হুম হুম,
এগুলা এটা হচ্ছে রোদ্রের জন্য বেস্ট কোয়ালিটি আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো বর্তমান রেটটা কেমন বলেন তো?
এগুলার বর্তমান রেট মাত্র 330।
330 টাকা ক্যাপসুল ছাতা। দেখেন ক্যাপসুল ছাতা 330 টাকা, এগুলো কিন্তু 400 450 টাকা সেল করতে পারবেন। হ্যাঁ, এটা শঙ্কর না ভাই? যা দেখতেছেন সবই শঙ্করের ছাতা।
জি জি।
শঙ্করের ছাতা দেখেন, এগুলো কিন্তু সব ওইভাবে আসে, চমৎকার, ভাঙবে না।
এগুলো আবার বাতাস উল্টে গেল ভাঙবে না, আবার টান দিলে সাথে সাথে এসে পড়বে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হয়তো ভাঙার চান্স খুবই কম থাকে, মজবুত ছাতা।
হুম হুম হুম, অরিজিনাল শঙ্করের
জি, অরিজিনাল শঙ্কর এটা।
300 টাকা, মানে এখন 300 টাকা।
জি, 300 টাকা এটা।
যখন যে দামটা হয় তখন সেই দামটা কিন্তু রাখা হয়।
তখন সে দামটাই রাখা হয়, রাইট।
আর আপনারা যখন ভিডিওটা দেখবেন, ভাই যেটা বলেছিলেন যে আপনি পুরো মার্কেট ঘুরে আসেন, ঘুরে এসে দেখে আসেন।
ঘুরে এসে দেখে পরে নেন। 10 শিকের ছাতা, যে এটা ভিতরে আবার কালো কোটেড করা, ঠিক আছে, যদি রোদের তাপটা না লাগে।
স্টারের 10 টাকা ছাতা, চমৎকার। ও আচ্ছা আচ্ছা,
আর এখানেও মনে করেন ভালো মানের কাপড় দেওয়া আছে, 10 শিকের ছাতাটা এটা অনেক মজবুত, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম?
ছোটর মধ্যে একটা ভালো ছাতা, এটার দাম হইতেছে আপনি মাত্র 350 টাকা। জি,
350 টাকা। আচ্ছা, 350 টাকা ভাই। কোয়ান্টিটি যারা বেশি নেবে, যারা ব্যবসায়ীর জন্য নেবে, পাঁচ মানে প্রতি এক ডজন এক ডজন করে বাক্স বাক্স।
আমি অবশ্যই তাদেরকে অবশ্যই কমা রাখার চেষ্টা করবো। অবশ্যই
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আর আপনারা না আসলে পারে কন্ডিশনে
অবশ্যই আপনি আমাদের আপনারা যদি না আসতে পারেন অবশ্যই যোগাযোগ করবেন, আমরা মনে করেন ট্রান্সপোর্টের মাধ্যমে অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা পাঠিয়ে দিই।
এই মালগুলো যাচ্ছে না ভাই, এই মাল যাচ্ছে, এই মাল যাচ্ছে, এই মাল যাচ্ছে।
জি, এগুলা সব যাচ্ছে, এগুলা সব ডেলিভারি, রাইট।
গার্ডেন ছাতা আপনারা বিক্রি করেন বর্তমান বৃষ্টির সময় যারা গার্ডেন ছাতা নিতে চান তারা ভাইয়ের নাম্বার যোগাযোগ করেন।
জি, গার্ডেন ছাতা বিক্রি করি।
কয় ইঞ্চি থেকে শুরু হয়েছে ভাই গার্ডেন ছাতা?
গার্ডেন ছাতা শুরু হয়েছে 36 ইঞ্চি থেকে, 36 ইঞ্চি, 42 ইঞ্চি, 48 ইঞ্চি আর 56 ইঞ্চি আর 60 ইঞ্চি, এই পাঁচটা সাইজ ভিডিওতেই থাকি, এটা সবারই থাকে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই। হুম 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 এটা কি বোধ হয় ছাতা? BMW না ভাই?
এটা BMW 10 শিকের।
BMW 10 থেকে ছাতা।
জি,
আচ্ছা দেখেন চমৎকার। এটা বর্তমানে এটা বলে দেন তো ভাই।
এটা মাত্র 375 টাকা।
375 টাকা। ওকে, সো বন্ধুরা আপডেট দামটা জানিয়ে দিচ্ছি যাতে করে আপনারা যখন চকে আসবেন বা এই ধরনের ছাতাগুলো ক্রয় করতেছেন তারা যাতে আইডিয়া পেতে পারেন যে বর্তমান রেটটা কেমন রয়েছে। ওকে, আরো কিছু ছাতা কিন্তু হাজার হাজার ছাতা রয়েছে। ভাইকে ভিডিও কল দিবেন, আর ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে ভাই প্রত্যেকটা ছাতা আপনাকে দিয়ে দিবে যারা ব্যবসায়ী রয়েছে।
জি,
আর ভাইয়ের প্রতিষ্ঠানে কিন্তু একটা বিশেষ আকর্ষণ রয়েছে, আপনার গাড়ির ছাতা নিতে পারবেন, ছাতা ব্যান্ডিংও করতে পারবেন।
যেভাবে মন সেভাবে। এখন বলবো, যেহেতু এটা আমাদের মূলত কাজ, আমার নিজস্ব কারখানাদার।
আচ্ছা
এখন এই কয়েকদিনে তো মনে করেন আমরা বেশ কিছু কাজ করছি, তার মধ্যে আমরা কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি।
আচ্ছা, আপনাদের নিজস্ব কারখানা রয়েছে, প্রত্যেক ভিডিওতে বলা হয়।
যেরকম আমি আপনাকে কারখানাতে নিয়ে যাব আজকে।
আচ্ছা, কারখানা আজকে ফুটেজ দিবেন, আপনি নিজে ফুটেজ দিবেন, কারখানা কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে ছাতাগুলো কাটা হয়, কিভাবে কাজ করা হয়, কিভাবে লাগানো হয়।
জি জি, অবশ্যই অবশ্যই। জি
ভিডিও শেষের দিকে বন্ধুরা, ভিডিও শেষের দিকে কারখানার ফুটেজ আপনারা পেয়ে যাবেন, সেখানে সুন্দর ভাবে থাকবে।
জি, এই দেখেন, এটা হ্যামকো কোম্পানির মাল, হ্যামকো প্লাস্টিক।
আচ্ছা, হুম হুম হুম
এটা আমার থেকে হ্যামকো ব্যাটারি না, এটা হচ্ছে হ্যামকো প্লাস্টিক।
তৈরি করে প্লাস্টিক, সরি হ্যাঁ প্লাস্টিক,
জি, এটা থেকে আমি অর্ডার পাইছি পুরোপুরি 4000 পিসের মতন মাল। এই মাল সব ডেলিভারি চলে গেছে এবং ওরা আরো থিঙ্ক করতেছে, ওরা 1000 পিস মাল আরো নিবে।
4000 পিস, আলহামদুলিল্লাহ।
এই কিছুদিনের মধ্যে আমাকে অর্ডার দিব ওনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অর্ডার নিয়েছে ওনার কেমন খরচ হচ্ছে আইডিয়া দেন তো ভাই।
জি, এটা খরচ পড়ছে এটা আপনার 250 টাকার মতন রেট পড়েছিল।
সব মানে কালার মালার সহ বিভিন্ন ধরনের, মানে এটা যে 250।
হ্যাঁ, কালার মালার সব। না না, এই ছাতাটা 30 ইঞ্চি ছাতা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
30 ইঞ্চি ছাতা বর্তমানে শর্ট আছে মার্কেটে, তাও আমি 250-এর মধ্যে নাহলে 4000 পিস দিচ্ছি, কারণ আমার শিক স্টক করা ছিল কিছু।
আচ্ছা, ওকে,
আর এই ছাতাটা দেখেন কোয়ালিটি কিন্তু বেশ ভালো, ভিতরে সিলভার কোটেড করা কাপড় দেওয়া, আর উপরে হচ্ছে মনে করেন কালারিং কাপড় দেওয়া।
হুম,
এটার মধ্যে তিনটা কাপড় মিক্স করে বানাইছে উনি।
আচ্ছা আচ্ছা,
ছাতাটা খুব মজবুত আর ভালো কোয়ালিটির।
ওকে। এটা তৈরি করতে হয়েছে 250 টাকা। তারপরে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কম বেশ করে হবে আর কি, কাপড়ের দাম মান।
যে আরো হ্যাঁ পারলে পারলে কমা দিব।
আচ্ছা, আর
জি, এই যে দেখেন ইত্যাদি ইত্যাদি ফার্নিচার হচ্ছে আমার সব অনেক পুরানা কাস্টমার, ঠিক আছে?
ইত্যাদি। ওনারা কিন্তু বড় একটা আইটেম নিয়েছিল আপনার কাছ থেকে,
এখনো নেয়, কিছুদিন আগেও নিছিল, 2-3 দিন আগে মানে গার্ডেন ছাতা ওনার ডেলিভারি দিছি আমি।
এখন নিয়েছে।
এই যে এটা হচ্ছে মনে করেন, জি জি, এগুলো নিছে।
এখন আবার এই ছাতা নিয়েছে। ইত্যাদি ফার্নিচার শ্রীমঙ্গল শাখা, এরকম নামটাম লিখতে পারবেন।
জি,
ওকে ভাই, এটা কেমন খরচ পড়েছে ভাই বলেন তো?
এটাতে খরচ পড়ছে 200 টাকা পার পিস, কারণ এটা উনি কাপড়টা খুব ভালো কোয়ালিটির একটা কাপড় দিচ্ছে, ঠিক আছে?
200 টাকা পার পিস, 200 টাকা। আচ্ছা আচ্ছা, পার পিস 200 টাকা খরচ পড়েছে।
এগুলো হ্যাঁ হ্যাঁ, কোটেড কাপড়, ঢালাই কাপড় বলে যেটাকে, এই কাপড়টা খুব ভালো মানের।
ওকে ওকে ভাই, আর কি রয়েছে ভাই বলেন তো? এটা কোন কোম্পানি নিয়েছে?
বরঞ্চ এখন আমাদের একটা কাজ চলতেছে স্ট্যান্ডার্ড ব্যাংক, জি চলছে, এটা স্ট্যান্ডার্ড ব্যাংকের একটা কাজ চলতেছে, হ্যাঁ
অরিজিনাল চলতেছে, চলমান আছে আর কি। ইস্টার্ন ব্যাংক না ভাই?
জি জি জি
আসলে ছাতাগুলো নিয়ে কিন্তু তারা মার্কেটিং করে, মানে তাদের প্রচার করে আর কি।
জি, এটা এটা প্রচার হয় আর কি।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন যারা।
যে এটা এই ছাতাটা হচ্ছে BMW ফ্রেমে তৈরি, ঠিক আছে? ছাতাটা ফিটিংও দেখতে পারেন আপনারা, খুব বেটার, ভালো কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, এটা কেমন খরচ পড়েছে ভাই বলেন তো?
এটাতে খরচ পড়েছে 340 টাকা।
340 টাকা। আচ্ছা ওকে ভাই, তারপরে কোন ছাতা দেখাবেন ভাই?
রিসেন্টলি কিছুদিন আগে আমাদের থেকে একটা মানে ফার্ম, মুরগির ফার্ম আছে না, ওই ফার্মের থেকে আমাদেরকে 21 এগ্রো ফিডস, এই লোকটাও মাল নিছিল 500 পিস।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন এই এটার মধ্যেও কিন্তু কাজ খুব সুন্দর হয়েছে, নিখুঁত,
হুম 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 আচ্ছা, 21শে এগ্রো ফিডস এন্ড ফার্ম, চমৎকার।
সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ছাতা নিছে উনি,
আপনি যে কালার চান, যেভাবে চান সেভাবে প্রিন্ট করে নিতে পারবেন।
যে কোনো ভাবে।
ভিতরটা দেখি ভাই, এটা কেমন খরচ পড়েছে ভাই?
এটা খরচ বেশি পড়েনি, এটা পড়েছে 180 টাকার মতো,
180 টাকা। সর্বনিম্ন কত টাকা থেকে আপনারা ব্যান্ডিং করতে পারবেন?
সর্বনিম্ন 150 টাকা।
150 টাকা ব্যান্ডিং করতে পারবেন।
জি, 150 টাকা থেকে শুরু।
ওকে ভাই, এটা কি কোম্পানি ছিল?
এরা পড়েছে মাত্র 155 টাকা। এরা মাউন্টেন ডিউ, জি জি, এটা মাত্র 155 টাকা রেট ছিল।
ও মাউন্টেন ভিউ, মানে একটা, আচ্ছা আচ্ছা, 155 টাকার ভিতরে এত সুন্দর ছাতা আপনারা ব্যান্ডিং করে দিয়েছেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখতে পারেন আমরা ইয়ে প্রিন্ট, ঠিক আছে?
হুম হুম হুম
এটা হচ্ছে একটা মনে করেন রঙের দোকানের নিপন প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
উনি ছাতাটাও নিছিল খুব রঙিন,
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
দেখতে পারেন।
এগুলো কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবেন। কেমন দাম ভাই?
এটার দাম বেশি না, 190 টাকা।
190 টাকা এটা খরচ পড়েছে আর কি।
যে এরকম রংধনু ছাতা নেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, 7 রিং সিমেন্ট ভাই, এটা কি আপনার কাছ থেকে এত বড় ছাতা অর্ডার করেছে ভাই?
জি জি জি
মানে এত বড় বড় ছাতা আপনারা তৈরি করে দেন, ব্যান্ডিং করে দেন।
জি, করে দিই। জি
কোম্পানি যারা রয়েছে বিভিন্ন বাংলাদেশের কোম্পানি, তারা কি তৈরি করে নিতে পারবে আপনার কাছ থেকে?
জি, হচ্ছে কি আপনার 48 ইঞ্চি ছাতা,
সর্বনিম্ন কয় ইঞ্চি করতে পারবে? 36 ইঞ্চি।
এটা সর্বোচ্চ মনে করেন 60 ইঞ্চি থাকবে মাল, আর সর্বনিম্ন 36 পিস, ইয়া 36 ইঞ্চি,
আর সর্বনিম্ন 36 ইঞ্চি থেকে 60 ইঞ্চি মতন আপনি করে নিতে পারবেন।
60 ইঞ্চি। হ্যাঁ,
যেমন এই একটা 48 ইঞ্চি ছাতা, অনেক বড় একটা ছাতা কিন্তু ভাই, এটা তৈরি করতে কেমন খরচ পড়েছে তার লোগো ব্যবহার করে?
এটা তৈরি করতে ওনার খরচ পড়েছে আপনার 1300 টাকার মতন।
পার পিস সকল কিছু সহ।
জি জি জি।
কি কি ব্যবহার করেছেন কয় সিটের? এই দেখেন অ্যাক্সিস।
ও সরি ভাই, ভুল হয়েছে একটু। হ্যাঁ,
ভাই এটা কত টাকা খরচ পড়েছে ভাই?
এটা তৈরি করতে 1450 টাকা খরচ হয়েছে।
1450 টাকা। কয় সিট ভাই এটা?
জি, এটা হচ্ছে গিয়ে মনে করেন ডাবল শিক।
এই দেখেন। আর এই সবকিছু সহ ভাই, সবকিছু সহ,
জি, সব সহকারে, প্রিন্ট সহকারে।
পিন সহ, মানে যেগুলো পিন দিয়েছে।
জি, এই প্রিন্ট গুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, এগুলো সহ 1450 টাকা।
জি জি
তারপরে যারা কিরকম করতে চান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ভাই কিন্তু এভাবে মাল পাঠাচ্ছে দেখেন। আর এখানে কিন্তু অসংখ্য ধরনের এরকম ব্যান্ডিং ছাতা আপনারা করে নিতে পারবেন। গ্রাম অফিসে চলে যাচ্ছে না ভাই, এগুলো তো পাঠাচ্ছেন, কেমন দাম দিচ্ছেন বলেন তো একটা আইডিয়া দেন, কেমন বিক্রি করেছেন কেমন?
জি জি জি। এগুলা দাম হচ্ছে, হ্যাঁ এগুলা দাম হইতেছে আপনার 115 টাকা করে মাত্র।
মানে ওনাদের কাছে 115 টাকা বিক্রি করেছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, এরকম বাসি ছাতা কিন্তু নিতে পারবেন। দেখেন আঙ্কেল কিন্তু ছাতাগুলো সুন্দর করে প্যাকেটিং করে এভাবে বস্তা করে কিন্তু মাল পাঠাচ্ছে। ভাই যারা আসতে পারবেন, আবারও বলছি, তারা কিন্তু ঘরে বসে মালগুলো নিতে পারবেন। এটা কি ছাতা ভাই এটা?
এটা আমাদের একটা নতুন কাজ চলছে, এটা হইতেছে গিয়ে হ্যাঁ ওমেরা
ওমেরা। আচ্ছা আচ্ছা, এলপি গ্যাস আর কি।
এলপি গ্যাসের।
এটা কেমন খরচ পড়ছে বলেন তো ভাই?
এটা খরচ পড়েছে আপনার 170 টাকা।
এগুলো সহ সবকিছু সহ। আচ্ছা, এটা খরচ কেমন পড়েছে ভাই?
এটা 180 টাকা খরচ পড়েছে। এই যে হ্যাঁ এগুলা সহকারে, এই যে যেরকম এলপি গ্যাসের ছবি দেওয়া, পরে এটা সবগুলো দেখবেন ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে?
এই সবকিছু সহ? হুম, আচ্ছা আচ্ছা, এগুলো সহ 180 টাকা খরচ পড়েছে।
180 টাকা পিস পড়েছে। জি, আর এটা হ্যান্ডেলটাও দেখছেন সুন্দর।
যারা এরকম নিতে চান চমৎকার হয়। বিষয়টা হচ্ছে সুফিয়ান ভাই কিন্তু অলরেডি ইতিপূর্বে আমি প্রায় অনেক ভিডিও করেছি, অনেকেই তো আপনার কাছ থেকে এরকম ব্র্যান্ডিং করতেছে, অর্ডার নিচ্ছে।
না, আমার থেকে অনেকেই করছে। জি
সুতরাং অর্ডার নেওয়ার সময় কিন্তু ভাইয়ের সাথে আলোচনা করে কিন্তু অর্ডার করে নেওয়া হয়।
অবশ্যই,
মানে আপনার টাকা পাঠায় দিবে মাল যে কোনো স্থানে, আপনার কুরিয়ারে ট্রান্সপোর্টে চলে যাবে।
যে কোনো স্থানে, হ্যাঁ জি অবশ্যই চলে যাবে। আর আমরা এই মালগুলো মনে করেন দেওয়ার আগে তিনবার মিলানো হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যেরকম আমাদের অভিজ্ঞ হুজুর আছে, উনি হইতাছে মালটা তিন চারবার করে মালটা মিলায়, মিলানোর পরে আর পরে প্যাকিং করে উনি, আর পরে আবার ট্রান্সফার করে যায়।
মিলা অর্থাৎ
এখানে মাল কম যাওয়ার বা বেশি যাওয়ার কোনো সুযোগ নেই।
10,000 টাকা মাল কিনেছে, যা টাকা দিয়েছে, যে টাকার মাল দিয়ে সে টাকা চলে যাবে ইনশাআল্লাহ। আগামী ভিডিওতে যেখানে আপনার গার্ডেন ছাতা একটা সুন্দর করে দেখিয়ে আমরা ভিডিও করব। আপনারা যারা গার্ডেন ছাতা নিতে চান, ব্যান্ডিং ছাতা করতে চান বা ছাতা ক্রয় করতে চান, যোগাযোগ করবেন।
অবশ্যই
স্ক্রিনে ধরে নাম্বার ভাসতেছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভাই কিন্তু প্রত্যেকের ছাতার রেট কিন্তু আপনাকে জানায় দেওয়া হবে ইনশাআল্লাহ।
জানা দেবো। জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এটা কালকে ডেলিভারি হবে না, আপনার কথা কালকে দুপুরে ডেলিভারি 200 পিস নেবে। এখানে বাইরে দিয়ে দিলাম, বাইরে আবার বলে মনে করেন আবার দরকার হয়। সাথে দেশের অবস্থা দেখছেন?